অহম ব্রহ্মাস্মি মানে আমার মধ্যেই ব্রহ্ম আছে। তা আমার মধ্যে ব্রহ্ম আছে তা প্রমাণ কি করে করবেন? আমার মধ্যে যে ব্রহ্ম আছে সেটা প্রমাণ হবে কি করে? তো আমি আপনাদের বলি, এটা আমার নিজস্ব আর কি মত, শাস্ত্রের মত না। শাস্ত্র তো আমি অনেকগুলি করে একটা ব্যাপার অনেকগুলি করে ভালো করে ঘাঁটি, তারপরে একটা করে নিজে বুঝি যে অ্যাকচুয়ালি কী ঘটনাটা। কিন্তু আমি যেটা আপনাদের কাছে এখন বলবো সেটা হচ্ছে সম্পূর্ণ আমার মত আর কি। যেমন ধরুন, কেউ যদি বলে আমি অনেক কিছু জানি, তাহলে মনে করবেন সে খুবই বোকা। কেউ সব কিছু জানতে পারে না, মানে কেউ যদি বলে আমি সব জানি, তাহলে সে হদ্দ বোকা, কারণ কেউ সব কিছু জানতে পারে না। রবীন্দ্রনাথ ঠাকুরও এত কিছু রচনা করার পরে শেষে তিনিও বলেছিলেন যে আমি এক সাহারা মরুভূমির বালুকণার সমান জ্ঞান অর্জন করেছি। মানে সাহারা মরুভূমির একটা বালুকণার সমান তিনি জ্ঞান দিয়েছে আর কি, অর্জন করেছে। তা ঘটনাটা হচ্ছে, যারা খুব জ্ঞানী তারা কখনোই তার জ্ঞান প্রকাশ করে না। যারা খুব জ্ঞানী তারা জানে যে এ জ্ঞান কিছুই না। অ্যাকচুয়ালি ব্রহ্মজ্ঞানের কাছে কোনো জ্ঞানই কিছুই না। তা ব্রহ্মজ্ঞান সহজে লাভ করা যায় না। অনেক মুনি ঋষি এসে গেছে, কিন্তু সবাই ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেনি। ব্রহ্মজ্ঞান লাভ করা সবচেয়ে হার্ড। তো আমি যে মতবাদটা দিচ্ছি, এই যে অহম ব্রহ্মাস্মি, আমার মধ্যে যে ব্রহ্ম আছে কি করে প্রমাণ হবে তা আমি আপনাদের কাছে তুলে ধরছি আমার মতে। ধরুন আমি সেই সাহারা মরুভূমিতে নিয়ে যাচ্ছি আপনাদের। সাহারা মরুভূমি একটা বালুকণা, বালুকণাটা আপনি নিলেন, হাতে নিলেন বালুকণাটা, দেখতে পাচ্ছেন কিন্তু। এবার এটাকে 1000 টুকরো করুন। 1000 টুকরো করলে এমন এক টুকরো হবে যে টুকরো আপনি আর ভালো করে দেখতে পাবেন না, তাই তো? কিন্তু আছে, যেহেতু বালুকণার থেকে সেটা ভাগ করা হয়েছে, আছে। এইবার সেই টুকরোটাকে একদম অনুবীক্ষণ যন্ত্র বা যে কোনো কিছু দিয়ে আরও আবার 1000 টুকরো করুন, সেটা কিন্তু একেবারেই চোখে দেখা সম্ভব না, কিন্তু আছে, না হলে বালুকণা দানাটা থাকতো না। ওই টুকরোটাকে আবার 1000 টুকরো করুন, লাস্টে গিয়ে কী পাবেন? অনুপরমাণু পাবেন। এবারে ওই অনুপরমাণুকে ভাঙুন, ভাঙলেই ওই ইলেকট্রন প্রোটন পাবেন। আবার ওইটাকে ভাঙুন, আবার এটাকে ভাঙলে কী হবে?
ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি পাবেন, কোয়ান্টাম তত্ত্বগুলি পাবেন। আবার ওটাকে ভাঙুন, তাহলে কী পাবেন? স্ট্রিং থিওরি পাবেন, টিক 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 করে নড়ছে। তা সেই বালুর দানা ভেঙে আপনি এত কিছু পাচ্ছেন, এখনও স্ট্রিংকেও ভাঙা যায়, যেটা বিজ্ঞানীরা করতে পারছে না। তেমনই আপনাকে আপনি ভাঙুন, তারপরে আবার ভাঙুন, আবার ভাঙুন, আবার ভাঙুন, ভাঙতে ভাঙতে লাস্টে আপনি আপনার মধ্যে সেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দেখতে পাবেন, সেই কোয়ান্টাম তত্ত্ব দেখতে পাবেন, সেই ডার্ক এনার্জিটা দেখতে পাবেন, সেই স্ট্রিং থিওরি দেখতে পাবেন। আপনার মধ্যেও আছে, সে বালুরদানার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে। তাহলে বুঝলেন কি না, ব্রহ্মই সব, ব্রহ্ম সর্বত্র রয়েছে, ভগবান সর্বত্র রয়েছে। এরও একটা, এই প্রমাণটাও তার একটা প্রমাণ। আপনি এই বালুরদানা ভেঙে লাস্ট ফিনিশিং যা পেলেন, আপনি আপনার নিজেকেও টুকরো টুকরো করে লাস্টে সেটাই পাবেন। একটা গাছকে টুকরো টুকরো করে দিন, লাস্ট ফিনিশিং গিয়েও সেটাই পাবেন। সব ওই একই তত্ত্বের ভাগ, একটাই তত্ত্ব, কিন্তু ওগুলোকে ভাগ ভাগ করা। আরুনি ঋষি আর এই শ্বেতকেতুর কথাগুলি ঠিক অনেকটা এইরকম। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আজকে আমি বলবো অরুণ ঋষি সম্বন্ধে। অরুণ ঋষি শ্বেতকেতুর সম্বন্ধে পরে আসছি। অরুণ ঋষি খুব ভালো মানের একজন শিষ্য ছিল। তার গুরুর নাম ছিল ধম্ম ঋষি। গুরুর নাম ছিল ধম্ম ঋষি। এই ধম্ম ঋষি কাছে সবাই শিষ্য হতে আসতো না, কারণ ধম্ম ঋষি সবাইকে দিয়ে খুব কাটাতো আর খুব হার্ড ছিল, যাইতাই ঋষি ছিল না। মানে আপনি কিছু কিছু ঋষির কথা শুনবেন, সেখানে হাজার হাজার শিষ্যরা গিয়ে শিক্ষা গ্রহণ করত। গৌতম ঋষির কথাই দেখেন, গৌতম ঋষির কথা পরে বলবো, কিন্তু গৌতম ঋষির কথাই বলেন। গৌতম ঋষির আশ্রমে হাজার হাজার ঋষি শিষ্যরা গৌতম ঋষির কাছে পড়াশোনা করতে আসতো, গুরু ছিল। কিন্তু সেইখানে ধম্ম ঋষির আশ্রমে অল্প কয়েকজন ছিল, তার মধ্যে ছিল তিনজন শ্রেষ্ঠ, তার মধ্যে অরুণ ঋষি একজন ছিল। ধম্ম ঋষি কী করে তো, ওই শিষ্যদের দিয়ে সব কাজ করাতো, আর কাজের মাধ্যমে উনি শিক্ষা দিতেন। এই ছিল ধম্ম ঋষির নীতি, মানে কাজ করাতেন আর কাজের মধ্যে দিয়ে শিক্ষা দিতেন। আর যে কটা ধম্ম ঋষির কাছ থেকে বেরিয়েছে শিষ্য হওয়ার পরে, ধম্ম ঋষির কাছ থেকে যে কয়জন শিক্ষা নিয়ে বেরিয়েছে, তারা একেবারে স্টেনলেস স্টিল হয়ে বেরিয়েছে। মানে তাদেরকে কোনো জায়গায় কেউ শাস্ত্রে হোক বা অন্য কিছুতেই হোক কুপোকাত করা যেত না, মানে একদম স্টিল বানিয়ে ছাড়ত ধম্ম ঋষি। খুব ভালো ঋষি ছিল, আর এত খাটাতো বলে কেউ তার শিষ্যত্ব গ্রহণ করতো না। হ্যাঁ, তো যাই হোক, একবার ধাম ঋষি যে আশ্রমে যে সবাইকে খেত, তাও ধাম ঋষি নিজে চাষ করে খেত। ভিক্ষাটা তিনি পছন্দ করতেন না। উনি বলতেন যে তুমি আজ ভিক্ষা করছো একজনের কাছে, কালকেও আবার ভিক্ষা করছো, পরশু একদিন ভিক্ষা করছো, সেই লোকটা কি ভাবছে তোমাকে, যে তুমি তো বেশ ভালোই আছো, কাজ করো না, কম করো না, আর খালি ভিক্ষা নিয়ে দিন চালিয়ে যাচ্ছ। তা এইটা সেই লোকের কাছে তোমার খারাপ হবে। তাই তার আশ্রমের শিষ্যরা ভিক্ষা করতেন, কিন্তু সেটা খুবই কম। তিনি কি করতেন, তার আশ্রমের ছাত্র যত ছিল শিষ্য সবাইকে তার প্রত্যেক আশ্রমে গরু থাকতো, প্রত্যেক ওনার আশ্রমে গরু ছিল। এই গরুর দুধ আর মাঠে ধান অন্ন এইসব চাষবাস করে, ফল সবজি সব চাষ করে ওইটা দিয়ে তার আশ্রম চলতো। তিনি ভিক্ষাবৃত্তি কম করতেন। যাই হোক, তো একবার ধাম্য ঋষি, বর্ষাকাল ছিল, খুব বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে, ধাম্য ঋষি তখন মাঠের মধ্যে ধান গাছ ছিল প্রচুর। তা ধান যদি নষ্ট হয়ে যায় তাহলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। তাই তিনি অরুণ ঋষিকে ডাকিয়ে, দেখো মাঠে যেসব জলগুলি জমছে সেই জলগুলি যেন মাঠ থেকে বেরিয়ে না যায়, তাহলে আর ধানটা ভালো হবে না। ধানে সবাই ফলন এসছে, ধানটা ভালো হবে না, জলটা আটকে রাখতে হবে। তা গিয়ে দেখো ঠিকঠাক আছে কি না। তা অরুণ ঋষি যথারীতি মাঠে গেছে। মাঠে গিয়ে দেখে হ্যাঁ মাঠের জল বেরিয়ে যাচ্ছে, চারিদিকে আল দেয়াই হচ্ছে, একদিক দিয়ে আল ভেঙে জল বেরিয়ে যাচ্ছে। তা জলের স্রোত খুব বেশি ছিল। তা অরুণ ঋষি অনেক চেষ্টা করেছে সেটাকে ঠিকঠাক করার জন্য, কিন্তু কিছুতেই আর ঠিকঠাক করতে পারছে না, মাটি খালি গলে গলে চলে যাচ্ছে। নিজেই ওই গ্যাপের মধ্যে শুয়ে পড়েছে। এবার তো জল আটকে দিয়েছে। এবার গেছে সেই সকালবেলা, সারাদিন বৃষ্টি হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, অরুণ ঋষি আর আসে না। ধাম ঋষি চিন্তায় পড়ে গেছে। চিন্তায় পড়ে অন্যান্য দু একজন শিষ্যকে ডেকেছে, ডেকে বলছে চলো তো মাঠে, ওখানে আমি অরুণীকে পাঠিয়েছি সকালবেলা, কিন্তু এখনও সে ফেরেনি। তা মাঠে গিয়ে ধাম্য ঋষি খুব ডাকাডাকি করছে এদিক ওদিক। ডাকাডাকি করাতে অরুণ ঋষি সেই যে জলের মধ্যে শুয়েছিল ওখান থেকে হাঁক দিচ্ছে যে গুরুদেব আমি এইখানে, আমি এইখানে। এবার গুরুদেব মাটির দিকে তাকিয়ে দেখে কাদার সমেত কাদার মধ্যে লেপ্টে রয়েছে অরুণ ঋষি। তো গুরুদেব বলছে তুমি এইভাবে শুয়ে আছো কেন? বলে এখানে কিছুতেই জল আটকানো যাচ্ছে না, বারবার মাটি গলে পড়ে চলে যাচ্ছে, এর জন্য আমি নিজেই শুয়ে জল আটকেছি। এতে ধাম ঋষি খুব আপ্লুত হয়ে যান এবং শিষ্যকে তার বুকে জড়িয়ে নেন। তিনি তখন শিষ্যকে আশীর্বাদ করেন যে আমি তোমায় আশীর্বাদ করছি, যত শাস্ত্র আছে সমস্ত শাস্ত্রে বিদ্যা তোমার লাভ হবে এবং তুমি ব্রহ্মবিদ্যাও লাভ করবে। এক সময় ব্রহ্মবিদ্যা সবাই লাভ করতে পারত না, তাই বলে তুমি ব্রহ্মবিদ্যাও লাভ করতে পারবে। এইবার আমি আপনাদের একটা কথা বলি, অরুণী ঋষি কিন্তু অশিক্ষিত ছিল, অরুণী ঋষি কিন্তু শিক্ষিত ছিল না। অরুণী ঋষি কিন্তু খালি এদিক ওদিক খাটাতোই ওই ধৌম্য ঋষি। ওই দিন কেউ ওরকম কাজ দেখে ধৌম্য ঋষি তাকে আশীর্বাদ দেন। সেই আশীর্বাদের ফলে অরুণী ঋষি সমস্ত শাস্ত্রে পারদর্শী হয় এবং ব্রহ্মবিদ্যার অধিকারী হয়। বুঝে নেন তাহলে এবার গুরুর কৃপাটা, গুরুর কৃপা কি? গুরু অরুণী ঋষি শিক্ষিত ছিল না, কিন্তু গুরুর আশীর্বাদে সমস্ত বিদ্যায় সে পারদর্শী হয়ে যায় এবং ব্রহ্মবিদ্যাও লাভ করে। এইবার আসি শ্বেতকেতুর কথায়। এবার অরুণ ঋষি তো যথারীতি বিবাহ করেছে, তার এক পুত্র সন্তান হয়েছে, নাম শ্বেতকেতু। শ্বেতকেতু 12 বছর হয়ে গেছে, তখনও সে ওই আশ্রমে খেলাধুলা করে বাচ্চাদের সাথে, পড়াশোনা করে না, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে। এখন অরুণ ঋষি যখন তার বয়স 12 বছর হয়ে গেছে, অরুণ ঋষি একদিন ডেকেছে ছেলেকে, ছেলেকে ডেকে বলছে, বাবা আমাদের বংশে কি এমন কেউ নেই যে বেদ শিক্ষা করেনি? তুমি তো পড়াশোনা মোটেই করো না, তা বংশের মান মর্যাদা রাখতে যদি বেদটা কম করে ভালো মতন শিখে নিতে তাহলে মনটাকে বুঝ দেওয়া যেত। অরুণ ঋষি তার ছেলেকে বলছে। তা যথারীতি শ্বেতকেতু বলছে, তাহলে কি করব বাবা? বলছে, আমি তোমাকে অন্য এক গুরুর আশ্রমে দিতে চাই, সেখানে তুমি বেদ পাঠ করে সব শিখে নাও, কারণ আমাদের বংশে এরকম কেউ নেই যে বেদ পাঠটা পর্যন্ত জানে না। তার শ্বেতকেতু বলছে ঠিক আছে। তো যথারীতি অরুণ ঋষি ছেলেকে এক অন্য আশ্রমে ভর্তি করে দিয়েছে। সেই আশ্রমে শ্বেতকেতু 12 বৎসর পর্যন্ত, 12 বছর বয়স ছিল, আরও 12 বছর সেও সেখানে বেদ ব্যাকরণ সব কিছু শিখেছে। শিখে তার বয়স তখন 24 বছর। এইবার শ্বেতকেতু তো পুরো সব শিখেছে, পুরো বেদ তার একদম হস্তগত। আর আশ্রমে কেউ যখন কিছু না পারে তখন ওই শ্বেতকেতুর কাছে আসে, শ্বেতকেতু বলে দেয়। বুঝতেই পারছেন? এতে শ্বেতকেতুর কী হয়েছে, অহংকার এসে গেছে মনের মধ্যে। আর মনে মনে ভাবছে আমার মতন শাস্ত্রবিদ কেউ নেই এই পৃথিবীতে, আমি সবচেয়ে বড় শাস্ত্রবিদ, আমি কি তুচ্ছ লোকেদের সঙ্গে তর্ক করব। আর কি কেউ যদি কোনো কিছু তর্ক বিতর্ক করতে চায়, যায় না। শ্বেতকেতু গাম্ভীর্য হয়ে গেছে, গম্ভীর হয়ে থাকতে, কারোর সঙ্গে বেশি কথা বলতো না, কি তুচ্ছ ব্যক্তির সঙ্গে কথা বলবো, ঠিক আছে, এরকম আর কি ভাব। তা যাই হোক, শ্বেতকেতু যথারীতি সব কিছু শিখে টিকে নিজের আশ্রমে এসছে। তা শ্বেতকেতু দূর থেকে বাবাকে দেখে বলছে, এ বাবা তো কিছুই না আমার কাছে, ঠিক আছে। আরুনি ঋষি বাবা বাবা বলছে তো বাবা তো কিছুই না, যা শিখে এসছি, ঠিক আছে, ওই আশ্রমে খুব কদর, ও ভাবছে যে ও সব শিখে গেছে শ্বেতকেতু। কিন্তু বাবা ঠিক আছে, বাবা যদি কখনো কোনো কিছু জানতে চায় তো আমি বাবাকে বলে দেবো, দেখে নেবে বাবা যে তার ছেলে কতদূর কী শিখে এসছে। এরকম আর কি ভাবচক্কর দিয়ে এত বছর পরে এসেও বাবাকে একটা নমস্কারও করেনি। কি করেছে, বাবাকে নমস্কার না করে বাবা বলে না ডাকও দেয়নি। বাবা দেখেছে যে আশ্রমে বসে ধ্যান করছে, এই বসে আছে, এসে সোজাসুজি বাবার পাশে এসে বসে পড়ছে, কিছু একটা বলেও নাই, এসে বসে গম্ভীর হয়ে বসে আছে। মানে তার ভাবচক্কর আলাদা, গম্ভীর হয়ে বসে আছে আরুনি ঋষির পাশে। আরুনি ঋষি অনেকক্ষণ ধরে শ্বেতকেতুকে দেখছে, এ কি ছেলের কি হলো, ছেলে হঠাৎ এরকম পাল্টিয়ে গেল কেন, ঠিক আছে, এত গম্ভীর, কথাই বলে না, নমস্কারও দিল না, মনে মনে বলছে ছেলেকে আর কিছু বলে না, ছেলে গম্ভীর হয়ে গেছে, নমস্কারও দেয় না, এত বছর পরে বাবার কাছে এসে একটা নমস্কার তো দেয়, সে নমস্কারও দেয়নি, আর কিছু বলছেও না, এসে গম্ভীর হয়ে বসে আছে। অরুণ ঋষি ভাবছে তাহলে একটু ছেলেকে চেক করা যাক কি শিখে আসলো, এত গম্ভীর কেন। আর মনে মনে চিন্তা করলো, যদি ছেলে ব্রহ্মবিদ্যা সম্পূর্ণ জ্ঞান পেয়ে যায় তাহলে তো পুরো বিনয় আর নম্র হয়ে যাবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম আপনাকে, যে যত জ্ঞানী সে তত নম্র আর বিনয়ী হয়, অহংকারী হয় না। অহংকারী কখন হয়? যে অযোগ্য, কিন্তু সে নিজেকে যোগ্যতা প্রমাণের জন্য চেষ্টা চালিয়ে যায়। মানে আমি অযোগ্য, কিন্তু আমি আমার এই অযোগ্যটাকে যোগ্য প্রমাণের জন্য নানা রকম চেষ্টা চরিত্র করতে থাকি। এই চেষ্টা চরিত্রকেই অহংকার ফুটে ওঠে। ব্যাপারটা বোঝা গেল? যে অরিজিনালি জ্ঞানী সে একদম তার কথাবার্তা একদম নম্র আর বিনয়ী হবে, একদম ভোলাভালা। আপনার মনে হবে খুব বোকা, কিন্তু সেই হচ্ছে মেন জ্ঞানী, বোকা নয়, সে হচ্ছে মেন জ্ঞানী। আর যে ভাবছে যে আমি প্রচণ্ড শিয়ানা, সেই হচ্ছে বোকা তার কাছে। সে তো বুঝতে পারছে যে এ হলো বোকা, তাই এর সঙ্গে আমি কী তর্ক বিতর্ক করব, চুপচাপ থাকছে। যাই হোক, আরুনি ঋষি বলছে, বাবা তুমি তো সেই আশ্রম থেকে তো সব কিছু শিখে এসছো, তা তুমি কি বলতে পারো যে পৃথিবীতে এমন কোন জ্ঞান আছে, এমন কি আছে বা জ্ঞান আছে যেই জ্ঞান জানলে সমস্ত জ্ঞান জানা হয়ে যায়, মানে কোনো জ্ঞান আর দরকার হয় না। আরুনি ঋষি এরকম প্রশ্নই কোনো, এই শ্বেতকেতু এরকম প্রশ্নই কোনো দিন শোনেনি। বাবা কি বলছে?
এমন কি আছে যার জ্ঞান পেলে আর পৃথিবীর কোনো জ্ঞানেরই প্রয়োজন নেই? তখন বলছি, বাবা এরকম আবার কি আছে? বলে পৃথিবীতে এমন কোন শব্দ আছে যে শব্দ একবার শুনলে আর কোনো কিছু শোনার প্রয়োজন পড়ে না। শ্বেতকেতু চিন্তায় পড়ে গেছে, বাবাই কেমন টাইপের কোশ্চেন করছে। এমন এক শব্দ আছে যে শব্দ একবার শুনলে আর কোনো শব্দ শোনার প্রয়োজন পড়ে না। এমন কি আছে আমাদের এই পৃথিবীতে যাকে একবার জানলে আর কোনো কিছুরই জানার দরকার হয় না? এইবার শ্বেতকেতু মাথা চক্কর দিয়ে দিয়েছে, বাবা তো কি টাইপের কোশ্চেন করছে, এ তো কি করে বলবো, ও তো কোনোদিন শোনেই নি এরকম টাইপের কোশ্চেন। তো শ্বেতকেতু মানে পারদর্শী ছিল ঠিকই, অহংকার এসেছিল ঠিকই শ্বেতকেতুর, কিন্তু শ্বেতকেতু তো পুরো বেদবিদ্যায় পারদর্শী ছিল। কিন্তু সে আর ওর বাবা যেটা বলছে এটা তো ব্রহ্মজ্ঞানের কথা, বুঝবেন, বাবা কিন্তু কোশ্চেন করেছে ব্রহ্মজ্ঞানের কথা, আর ওর তো ব্রহ্মজ্ঞান নেই, যার জন্য তো অহংকার। আর যাদের ব্রহ্মজ্ঞান হয়ে যায় তারা নম্র হয়ে যায়। এইবার শ্বেতকেতু তখন একটু ভাবনা চিন্তায় পড়েছে। তখন বাবাকে বলছে, বাবাকে তখন বলছে কি, ভগবান ভগবান আমি তো এরকম কোনো জিনিস জানি না যাকে একবার জানলে আর কোনো কিছু জানারই প্রয়োজন পড়ে না, যাকে একবার শুনলে আর কোনো কিছু শোনারই প্রয়োজন পড়ে না, যার জ্ঞান একবার লাভ করলে আর কোনো জ্ঞানেরই প্রয়োজন পড়ে না। তাহলে আমার নিশ্চয়ই, আমি যে আশ্রমে ছিলাম সেই গুরুদেবই হয়তো জানে না, জানলে নিশ্চয়ই আমাকে বলতো। তা আপনি যখন কোশ্চেন করেছেন তার মানে আপনার জানা আছে, তো ভগবান আপনিই আমাকে তাহলে সেই জ্ঞান দিন। তখন শ্বেতকেতুর অলরেডি যত অহংকার গরিমা যা ছিল সব ভেঙে চুড়ে চুরচুর হয়ে গেল। ও বুঝতে পারলো শ্বেতকেতু যে সে কত বড় ভুল পথে চলছিল। সব কিছুই জানা মানে নম্র হয়ে যাওয়া, কিন্তু তাই বলে অহংকার মনের মধ্যে সৃষ্টি করা, অহংকার সৃষ্টি হওয়া না। এই শ্বেতকেতুর সম্পূর্ণ নম্র হয়ে গেল। এইবার বাবার পায়ে পড়ে গেছে। তখন অরুণ ঋষি বলছে তোমায়, অরুণ ঋষি তখন কি বলছে, একমাত্র সত্যই হচ্ছে এমন জ্ঞান যাকে একবার জানলে আর কোনো জ্ঞান জানা, আর কোনো কিছু জানার প্রয়োজন পড়ে না।
এই সত্যই হচ্ছে ব্রহ্ম। আর এই ব্রহ্ম তিনটে জিনিসকে প্রথম সৃষ্টিতে এনেছিল, তেজ, জল আর মাটি বা পৃথিবী। অন্ন, অন্নকে আপনি মাটিও বলতে পারেন, পৃথিবীও বলতে পারেন। কেন? আপনি দেখেন মাটি একটাই, কিন্তু এই মাটিতে আপনি যে বীজ বুনবেন সেই বীজের ফল অনুসারে সেই টাইপের স্বাদ হবে। তাহলে আপনার একবার আশ্চর্য মনে হয় না যে মাটি একই, একটাই মাটি, কিন্তু ফল অনুসারে তার স্বাদ আলাদা। এই স্বাদটা আসছে কোত্থেকে? মাটি একটা যেহেতু প্রত্যেকটা ফলের স্বাদ একই রকম হওয়া দরকার। কাঁঠালের স্বাদ যেরকম, আমের স্বাদও সেরকম হওয়া দরকার। আমের আবার যেরকম সেটা আঙ্গুরের হওয়া দরকার, আঙ্গুরেরটা আনারসের মতন হওয়া দরকার। কিন্তু না, প্রতিটা ফলের স্বাদ আলাদা আলাদা, কিন্তু মাটি একটাই, মাটি একটাই। তার মানে কি অরুণ ঋষি বলতে চাইছে যে এই যে পৃথিবী বা মাটি, এই মাটি একটাই, এই একটাই মাটিতে তুমি বিভিন্ন টাইপের স্বাদ পাচ্ছ। যেমন হচ্ছে বিভিন্ন টাইপের ফুলের থেকে একটা মৌমাছি মধু সংগ্রহ করে, মধু রাখে এক জায়গায়, মধুটা তো এক জায়গাতে জমা করে, মৌচাকে জমা করতে থাকে, কিন্তু সেটা কি একটা ফুলের মধু? নিশ্চয়ই না। বিভিন্ন ফুলের মধু এনে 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 ওখানে জমা করে। এবার আপনি যখন ওখান থেকে একটু মধু নিয়ে একটু চাক দিলেন, আপনি বলতে পারবেন যে কোন কোন মধুটুক ওই ফুলের, এই মধুটুক এই ফুলের, এই মধুটুক এই ফুলের? সম্ভব না। তাহলে মধু একটাই, কিন্তু ফুল অনেক, মাটি একটাই, অন্ন অনেক, তেজ একটাই, আগুন অনেক, জল একটাই, প্রকার অনেক আছে না, জলের অনেক প্রকার আছে। তা অরুণ ঋষি বলছে, তখন শ্বেতকেতু বলছে, আচ্ছা বাবা, এটা নয় বুঝলাম, তাহলে যদি জল, তেজ, জল আর অন্ন দিয়েই যদি সব কিছু সৃষ্টি হয়, তাহলে আগুনের মধ্যে অন্ন কোথায়? আগুন তো জ্বলে, আগুনের মধ্যে অন্ন কোথায়? তুমি বলছো প্রত্যেকটা জিনিসের মধ্যেই তিনটে জিনিস আছে, তেজ, অন্ন আর জল। আগুনের মধ্যে তাহলে সেগুলো কোথায়? অরুণ ঋষি কি বলছে? অরুণ ঋষি বলছে আগুনকে ভালো করে দেখলে দেখবে তিনটে ভাগ আছে। আমরা কখনো সেভাবে দেখিনি আগুন, তবে আমার মনে হচ্ছে অরুণ ঋষি ঠিকই বলেছে। আগুনের একটা ওপর সাইডটা আমার মনে হয় যথাসম্ভব, আমি এখনও দেখিনি, রাত্রিবেলা ভালো করে দেখে নেবো এটা। আগুন তিন ভাগে জ্বলে। আগুনটা জ্বলে যখন তিনটে কালার থাকে, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে নীল কালারের হালকা হালকা, আর একটা হচ্ছে কালো কালারের, একদম নিচের দিকে দেখবেন হালকা কালো কালারের থাকে আগুন। তো অরুণী ঋষি বলছে ওই লাল কালারটা হচ্ছে তেজ, মাঝের নীল কালারটা যেটা সেটা হচ্ছে পৃথিবী মানে মাটি, অন্ন, আর নিচের যে এটা রয়েছে হালকা কালো করে সাদা করে রয়েছে যেটা, সেটাকে বলছে জল। আগুনের তিন ভাগ পেলেন। তখন শ্বেতকেতু বলছে, আচ্ছা বাবা, তাহলে যদি ওর মধ্যেও থাকে তাহলে অন্নের মধ্যে তিনটে, ওই অন্ন যে খাই আমরা, খাবারের মধ্যে তাহলে তিনটে জিনিস ভাগ করবো কী করে? তখন বলছে অরুণ ঋষি বলছে যে আমরা যে খাই যে জিনিসটা খেলাম আমরা, সেটার স্থূলভাগ দিয়ে তৈরি হয় হাড়। এই যে আমাদের শরীরে হাড়গোড় আছে না, এগুলো স্থূলভাগ দিয়ে তৈরি হয়। আর মধ্যবর্তী খাদ্যের মধ্যবর্তী ভাগ দিয়ে মানে জল তরল জিনিস, ওই খাদ্যের কথা বলছে, সেটা দিয়ে হয় শরীরের মাংস মজ্জা, আর শেষ ভাগটা দিয়ে হয় তরল জিনিস। এবার তেমন জলকেও তিন ভাগ করে দিয়েছে। বলছে জলের মধ্যে সবচেয়ে স্থূল যেটা, সেটা দিয়ে হয় আমাদের মূত্র, আর জলের মধ্য ভাগ দিয়ে হয় আমাদের শরীরের মধ্যে, জলের মধ্যভাগ দিয়ে হয় হচ্ছে তো, আর একদম যেটা সূক্ষ্ম দেখায় যায় না, জলের মধ্যে যেটা দেখায় যায় না, সেটা দিয়ে তৈরি হয় আমাদের শরীরের প্রাণ। এইভাবে ভাঙিয়ে ভাঙিয়ে দিয়েছে শ্বেতকেতুকে। তা শ্বেতকেতু বলছে কি, আর একটু ভালো করে বোঝালে হতো না? তখন অরুণ ঋষি বলছে, যাও একটা ফল নিয়ে আসো। তার সামনে একটা বট গাছ ছিল, বট গাছের একটা ফল নিয়ে এসছে শ্বেতকেতু। তা অরুণ ঋষি বলছে, এবার এটাকে ভাঙো। তা ওটাকে ভেঙেছে, ফলটাকে ভেঙেছে যখন, এমন করে ভেঙে দিয়েছে, তবে তো বট গাছের ওই ফলের মধ্যে দেখবেন অনেক ছোটো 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 অনেক বীজ থাকে। তা অরুণ ঋষি বলছে, কি দেখছো? বলছে, বাবা এর মধ্যে ছোটো ছোটো বীজ রয়েছে। বলছে, এবার বীজটাকে ভাঙো। এবার শ্বেতকেতু যথারীতি ওই ছোটো বীজটাকে ভেঙেছে। বলছে, এবার এর মধ্যে কি আছে? বলছে, এর মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। বাবাকে বলছে, এর মধ্যে কিছুই দেখা যাচ্ছে না কি? তখন অরুণ ঋষি বলছে, তুমি দেখতে পাচ্ছ না এর মধ্যে, কিন্তু এর মধ্যে শুষ্ক তত্ত্ব রয়েছে। কিসের? বট গাছের। তাহলে বট গাছ একটা বিশাল বড়, কিন্তু তার বীজ একদম ক্ষুদ্র। তাহলে এই ক্ষুদ্র বীজের মধ্যে পুরো বট গাছের তত্ত্ব রয়েছে, তা তুমি দেখতে পাচ্ছ না। এইভাবে ছেলেকে যখন বোঝালেন, আমাদের সবার মধ্যে ব্রহ্ম বাস করে, কিন্তু আমরা দেখতে পাই না। জিনিস একটাই, কিন্তু বিভিন্ন রূপে আমরা আছি, মানুষ, কুকুর, বিড়াল, গরু, ছাগল, গাছ গাছালি, এটা ব্যাটা নানান রকম, কিন্তু সব কিছুর মধ্যেই ব্রহ্ম রয়েছে। অনু ঋষি লাস্টে এটাই বোঝাতে চাইছে তার ছেলেকে যে ব্রহ্ম সর্বত্র রয়েছে, ব্রহ্মকে জানলে আর কোনো কিছু জানার প্রয়োজন পড়ে না, ব্রহ্ম সম্বন্ধে শুনলে আর কোনো কিছু শোনার প্রয়োজন পড়ে না, ব্রহ্ম জ্ঞান পেলে আর কোনো জ্ঞানেরই দরকার হয় না। বোঝা গেল অনু ঋষি কী বোঝালো তার ছেলেকে শ্বেতকেতুকে? তো ব্রহ্ম সব কিছুর মধ্যে রয়েছে, জিনিস একটাই, কিন্তু তার প্রচুর প্রকার রয়েছে। যেমন মধু আনছে, বিভিন্ন ফুলের থেকে মধু আনছে, কিন্তু মধু এক জায়গায় জমা হচ্ছে। তেমনি ধরুন ধান, ধান থেকে ভাত, খই, চিরা, মুড়ি, কত কিছু তৈরি হচ্ছে, কিন্তু জিনিস একটাই। তো সেইভাবে অনু ঋষি তার ছেলেকে তিনি বোঝালেন, অ্যাকচুয়ালি ব্রহ্মা জ্ঞান পেলে আর কোনো জ্ঞানেরই প্রয়োজন পড়ে না। সবার লাস্টে অনু ঋষি তার ছেলেকে বললেন, আমরা যে এই যে সূর্য চন্দ্র পৃথিবী রয়েছে, এইটাও তিনটে তত্ত্ব, এগুলো তিনটে তত্ত্বের মধ্যে আছে, পৃথিবীও তিনটে তত্ত্বের মধ্যে আছে, সূর্য তিনটে তত্ত্বের মধ্যে আছে, চন্দ্র তিনটে তত্ত্বের মধ্যে আছে। এইবার আপনি তো একটুখানি চিন্তাভাবনা করবেন, তার মানে এটাই, আপনি যাই দেখুন, যাই খান, যাই শুনুন, মানে শুনুন বার্তা যাকে বলে, মুখের শব্দ। এই যে আমি যে আপনার সঙ্গে কথা বলছি, এটা তো শব্দের সমষ্টি, তবে গিয়ে শব্দ তৈরি, এই ওয়ার্ড তৈরি হচ্ছে। আমি একটা অক্ষর, দুটো চারটে অক্ষরকে মিলিয়ে একটা শব্দ তৈরি করছি, যেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু অ্যাকচুয়ালি শব্দ কিন্তু আলাদা আলাদা। এটাকে যোগ করে আপনাকে আমি বলছি। এই শব্দেরও তিনটে ভাগ আছে। বলুন কেমন করে? আপনি ওং শব্দ করুন, ব্রহ্মর কিন্তু ওং জ্ঞান। আমি এগুলো ভাঙাচ্ছি না, এগুলো অনেক ভিডিও করতে হবে তো, সব খুচুর খাচুর খুচুর খাচুর করে এদিক ওদিক করে দিতে হবে। একবারে একটার মধ্যে এত কিছু দিলে আপনার ওই ভিডিওই দেখবেন না, ওই ভিডিও হয়ে যাবে বড়, আর দেখবেন না লাস্টে গিয়ে বলে বড় বড় ভিডিও দেখা যায় সম্ভব না, সময় নাই এত লোকের। কথাটা আমি এক্ষুনি শেষ করব। তখন উনি সে সবার লাস্টে বললে, অন্ন থেকে, এই যে আমরা অন্ন খাই, অন্ন হচ্ছে চন্দ্রের রূপ, অন্ন থেকে মনের সৃষ্টি, আর জল থেকে প্রাণের সৃষ্টি, আর অন্ন জল, ওই যে প্রথমে যে সৃষ্টি করেছিল ব্রহ্মা, অন্ন জল আর তেজ, আর তেজ থেকে বাণীর সৃষ্টি। বাণী মানে কি? শব্দ।
বাণী মানে শব্দ। আপনি এমন শব্দ ইউজ করবেন দেখবেন একজনের মাথা গরম করে দিতে পারবেন, আবার এমন শব্দ ইউজ করবেন একেবারে আপনাকে খুব ভালোবাসবে। তা শব্দের মধ্যেই কিন্তু তেজ লুকিয়ে আছে। আপনি শব্দটাকে একদম নরম করে দিন, তাহলে ওর মধ্যে জল হয়ে গেল, শব্দ হয়ে গেল তরল। বুঝতে পেরেছেন? আপনার কথা শুনে সে গলে গেল, তার মানে কি আপনার শব্দ জলের আকারে গেল। আপনি গরম নিয়ে কথা বললেন, তখন কি আপনার শব্দ তখন তেজ নিয়ে যাচ্ছে, তেজ নিয়ে যাচ্ছে, আর সেই তেজ ও যে যাকে বলছেন তার মাথায় ঢুকে সে হয়ে যাচ্ছে গরম হয়ে গেল, এটা তেজ নিয়ে চলে গেল ওই শব্দ। হ্যাঁ, আরেকটা শব্দ এমন করলেন যেন একেবারে সে যাকে বলছেন সে একেবারে গলে জল হয়ে গেল একবার, বুঝতে পারছেন? মানে শব্দই কিন্তু এটা জলের আকারে গেল। তো তেজ, জল আর অন্ন সৃষ্টির শুরুতে হয়েছিল। প্রত্যেকটা জিনিসেই তিনটে জিনিস বর্তমান আছে, খালি আপনাকে খুঁজে বার করতে হবে কোনটা কি। হ্যাঁ, তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।